Hello friends, Raja pigeons লফটের চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের পায়রারাও ভালো আছে, সুস্থ আছে। তো বন্ধুরা, লাস্ট পার্টে অ্যালোভেরা নিয়ে একটি ছোট্ট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আশা করি ভিডিওটি আপনারা দেখেছেন, আপনাদের ভালো লেগেছে। গরমে এটা আপনারা অবশ্যই আপনাদের পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন, তাতে আপনাদের পায়রারা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আপনাদের পায়রাদের শরীর ঠান্ডা থাকবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আজকেও সেরকম একটি টিপস, একটি নয় দুটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। একটি টিপস আগে শেয়ার করে রেখেছি আমলকি দিয়ে, সেটা আপনারা কিভাবে আপনাদের পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন, এবং আজকে আরেকটি নতুন টিপস আপনাদেরকে দেখাবো। এটা হয়তো অনেকেই করেন, আবার অনেকে হয়তো করেন না। তো সেই টিপসটাও আপনারা আপনাদের পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন গরমে, তাতে আপনাদের পায়রারা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পায়রাদের শরীর ঠান্ডা থাকবে। তো ভিডিওটি শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আগামী দিনে এরকম নতুন নতুন ছোটো ছোটো টিপস সহজেই আপনাদের নোটিফিকেশানে চলে আসে। তো বন্ধুরা, আজকে যে দুটো টিপস আপনাদেরকে দেখাবো সেটা গরমকালে আপনারা অবশ্যই আপনাদের পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন। এতে আপনাদের পায়রাদের শরীরে জলের ভারসাম্যতা ঠিক থাকবে, পায়রাদের শরীর ঠান্ডা থাকবে এবং পায়রাদের হজম শক্তি ঠিক থাকবে। তো বন্ধুরা, চলুন একটি ছোট্ট ক্লিপিংসের মাধ্যমে আপনাদেরকে সেই ভিডিওটি দেখিয়ে দিই। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
তো বন্ধুরা, আপনারা দেখছেন প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। তো এই গরমে আমি আমার পায়রাদেরকে শুধু গম খাওয়াই এবং খাবারটা সকালবেলা এইভাবে আমি জলে ভিজিয়ে দিই। বিকালের মধ্যে খাবারটি নরম হয়ে যায় এবং তারপর আমি পায়রাদেরকে এই খাবারটা দিই। এতে কি হয়, পায়রাদের হজমের কোনো সমস্যা হয় না এবং পায়রাদের শরীর ঠান্ডা থাকে। তো আপনারাও যদি পারেন তো এইভাবে সকালবেলা আপনাদের পায়রাদের জন্য খাবারটা জলে ভিজিয়ে দেবেন এবং বিকালবেলা সেই খাবারটা পায়রাদেরকে দেবেন। তো বিকালবেলা আমি কিভাবে খাবারটা পায়রাদেরকে দিই সেটাও আমি আপনাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করব।
তো সকালে যে গমটা ভিজিয়েছিলাম, আপনারা দেখুন গমটা ভালো মতন ভিজে গেছে। তো এখন আমি সেই গমটাকে একটা শুকনো কাপড়ের মধ্যে ছেঁকে নিচ্ছি, যাতে তার জলটা সম্পূর্ণরূপে বেরিয়ে যায়। এবার এটা আমি আমার পায়রাদেরকে খেতে দেবো। আপনারা দেখুন আমি গমটা ট্রের মধ্যে দিচ্ছি, দেওয়ার পর এটা আমি আমার পায়রাদেরকে দিয়ে দেবো। পায়রারা খুব ভালোভাবে খাবে। এটা দেওয়ার একটাই কারণ, আমি আবারও বলছি, এই গরমকালে আপনারা যদি এটা আপনাদের পায়রাদেরকে খেতে দেন তাহলে পায়রাদের শরীর ঠান্ডা থাকবে এবং খাবারটা খুব সহজেই পায়রারা হজম করতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। ধন্যবাদ। বন্ধুরা, আজকে আরেকটি ছোট্ট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা যেটা দেখছেন এটা হচ্ছে শুকনো আমলকি, যে কোনো মুদিখানা দোকানে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এটা আমি সকালবেলা এইভাবে জলে ভিজিয়ে দিই, যাতে আমলকিটা সম্পূর্ণরূপে জলে ভিজে যায় এবং বিকালবেলা এর জলের কালার সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে।
তো এরপর বিকালবেলা আমি জলটাকে ছাঁকনি দিয়ে এইভাবে ছেঁকে নিই। ছেঁকে নেওয়ার পর এটা আমি আমার পায়রাদেরকে দিয়ে দিই খাবার পর। তো এতে কী হয়, পায়রাদের হজম শক্তি ঠিক থাকে, পায়রাদের শরীর ঠিক থাকে, পায়রাদের শরীর ঠান্ডা থাকে। তো এটা গরমকালে অবশ্যই আপনারা আপনাদের পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন। ধন্যবাদ।
তো বন্ধুরা, আপনারা দেখলেন আমি এই দুটো টিপস কিভাবে আমার পায়রাদের ওপর অ্যাপ্লাই করি গরমে। তো ঠিক এই প্রসেসে আপনারাও আপনাদের পায়রাদের এই দুটো টিপস অ্যাপ্লাই করবেন গরমকালে, তাতে আপনাদের পায়রাদের শরীরে জলের ভারসাম্যতা ঠিক থাকবে এবং পায়রার শরীর ঠান্ডা থাকবে, পায়রার শরীরে কখনো জলের ঘাটতি হবে না। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে রাখবেন। এবং অবশ্যই এই গরমে প্রচণ্ড পরিমাণে যে গরম পড়ছে তাতে আপনারা এই টিপসগুলো অবশ্যই ফলো করবেন। এবং সর্বশেষ আরেকটা কথা বলবো, আপনারা যারা যারা কম্পিটিশান খেলবেন বলে ঠিক করছেন তারা আরেকবার চিন্তা করে নেবেন, কারণ যে হারে গরম পড়ছে আগামী দিনে গরম আরও বাড়বে, আবহাওয়া দপ্তর বলছে লু চলতে পারে। তো সেক্ষেত্রে আমরা হয়তো ঘরে বসে থাকবো, কিন্তু এই অবলা প্রাণীগুলোর ওপর প্রচণ্ড প্রেশার পড়বে তারা যখন রোদে উড়বে। তো সেটা আপনারা একটু বিচার বিবেচনা করে নেবেন। আমি কাউকেই বলবো না যে আপনারা খেলবেন না বা খেলবেন, তো এটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। তো তাই সবাইকেই অনুরোধ করব আপনারা যেটা করবেন খুব ভেবেচিন্তে করবেন, তাতে আপনারা এবং আপনাদের পায়রারা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের পায়রারাও যাতে ভালো থাকে, সুস্থ থাকে সেই কামনা করি। জয় হিন্দ।